आ रहा हूं मुंबई।
অ্যাকশন সিনেমায় বরাবরই অপ্রতিরোধ্য সালমান খান। তবে এবার যেন নিজের অনুরাগীদের মনে জায়গা করতে পারল না সিকান্দার। সাত দিন পর অবশেষে সেঞ্চুরি হাঁকিয়েছে তার সিনেমা, পার হলো একশো কোটির গণ্ডি। সিকান্দার মুক্তির অষ্টম দিনে চার দশমিক দুই পাঁচ কোটি রুপি আয় করেছে এবং আট দিনে মোট আয় গিয়ে দাঁড়িয়েছে একশো দুই কোটি রুপি। সপ্তাহান্তে এই আয় কিছুটা বেড়েছে। সিকান্দার ছাব্বিশ কোটি ওপেনিং দিয়ে মুক্তি পেয়েছিল, যা ভিকি কৌশলের ছাবার একত্রিশ কোটি রুপির তুলনায় অনেক কম। প্রথম সপ্তাহের শেষে সালমানের সিনেমাটি নব্বই দশমিক দুই পাঁচ কোটি আয় করেছিল। বিশ্বব্যাপী বক্স অফিসে সিকান্দার দুইশো কোটির ক্লাবের দিকে এগিয়ে চলেছে। সিকান্দারের প্রযোজনা সংস্থা নাদিয়াদওয়ালা গ্র্যান্ডসন এন্টারটেইনমেন্টের দেয়া তথ্য অনুযায়ী ছবিটি মুক্তির সাত দিনে বিশ্বব্যাপী একশো সাতাশি দশমিক আট চার কোটি রুপি আয় করেছে। সিকান্দার প্রথম দিন আয় করে ছাব্বিশ কোটি, দ্বিতীয় দিন উনত্রিশ কোটি, তৃতীয় দিন উনিশ দশমিক পাঁচ কোটি, চতুর্থ দিন নয় দশমিক সাত পাঁচ কোটি, পঞ্চম দিন ছয় কোটি, ষষ্ঠ দিন তিন দশমিক পাঁচ কোটি, সপ্তম দিন চার কোটি, অষ্টম দিন চার দশমিক পাঁচ শূন্য কোটি এবং মোট সংগ্রহ একশো দুই দশমিক দুই পাঁচ কোটি। এ আর মুরুগাদোস পরিচালিত সিকান্দারে সালমান খানের বিপরীতে অভিনয় করেছেন রশ্মিকা মান্দানা। এছাড়াও এই ছবিতে অভিনয় করেছেন প্রতীক বাব্বর, সত্যরাজ, কাজল আগরওয়াল, শারমিন যোশী সহ অনেকে।